তারপরের অঙ্ক কী দিয়েছে, বলছে নিম্ন ভগ্নাংশগুলো নিম্নলিখিত ভগ্নাংশগুলোকে উর্ধ্বক্রমে সাজাতে হবে, মানে ছোট থেকে বড় প্রকাশ করতে হবে। দেখো এর নিচের হরগুলোকে এমনই দিয়েছে, এগুলো করতে একটু সময় লাগবে। এর এই সমস্ত অঙ্ক প্রথমে না ধরাই ভালো, কারণ স্কিপ করে করা ভালো, কারণ ক্যালকুলেশনে এতে একটু সময় লাগে, কিন্তু যত সম্ভব সহজে বের করা যায় সেই চেষ্টাই আমি করব। তাহলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, সাত, তেরো আর প্রত্যেকটা মৌলিক সংখ্যা এদের লসাগু এদের গুণফলই হবে। তাহলে এখানে সাত তেরো একানব্বই আর এখানে তিন এগারো তেত্রিশ, নাইনটি ওয়ান আর থার্টি থ্রি। কী করে গুণ করে খুব তাড়াতাড়ি উত্তর বের করব সেটা আমি একটু উপায়টা বলে দিতে পারি। এই দুটো গুণ করব, তিন একে তিন, এবার এই দুটোকে ক্রস মাল্টিপল করবো, এটার সাথে এটা আর এটার সাথে এটা, মানে নয়ের সাথে তিন আর একের সাথে তিন, তিন নং সাতাশ আর তিন একে তিন, এই দুটোকে এবার যোগ করে দেবো, সাতাশ আর তিন তিরিশ, তিরিশের শূন্য হাতে থাকলেও তিন, আবার এই দুটোকে গুণ করব। প্রত্যেকটা সংখ্যা পৃথিবীর যে কোনো সেকেন্ড দুটো নাম্বার আছে, টু ডিজিটের যত নাম্বার আছে তাদেরকে এই প্রসেসে গুণ করলে উত্তর বেরিয়ে আসবে। তিন নং সাতাশ আর হাতে থাকলো তিন, তিরিশ, তাহলে তিন হাজার তিন আমাদেরকে বানাতে হবে নিচের হরে, ঠিক। তাহলে প্রথম ভগ্নাংশ পাতাবো ফাইভ বাই সেভেন ছিল, তাহলে নিচে আমাকে কত গুণ করলে আমার উপরে নিচে ডিনোমিনেটর মানে হরের সাথে তিন হাজার তিন আসবে। দেখো এখানে সাতটাকে বাদ দিয়ে আর বাকি সংখ্যাকে গুণ করে দেবো, তিন তেরো উনচল্লিশ আর এগারো, উনচল্লিশ আর এগারোর গুণফল কত বের করব, নয় এগারো নিরানব্বই নয়, এগুলো ডাইরেক্ট করলেই হয়, নয় এগারো নিরানব্বই নয়, হাতে থাকে নয়, তিন এগারো তেত্রিশ আর নয়, সাত হলে চল্লিশ আর দুই হলে বিয়াল্লিশ, চারশো উনত্রিশ। তাহলে চারশো উনত্রিশ এখানে গুণ করতে হবে। এখানে গুণ করলে এগুলো তো আমার নিজের সম্পত্তি নয়, উপরেও আমার চারশো উনত্রিশ গুণ করতে হবে। তাহলে পাঁচ আর চারশো উনত্রিশ গুণ করলে কত হবে, পাঁচ দিয়ে যে চারশো উনত্রিশ গুণ করলে দেখো পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকবে চার, পাঁচ গুণ দশ হাজার চোদ্দোর চার, হাতে থাকবে এক, চার পাঁচা কুড়ি আর একে একুশ, আর নিচে তো তিন হাজার তিন। এইগুলোকে আর গুণ করার কোনো দরকার নেই। নেক্সট ভগ্নাংশ নয় বাই তেরো। এবার আমি কি করে গুণ করব, তেরোর সাথে তেরো বাদ দিয়ে আর বাকি যারা আছে তাদেরকে গুণ করব, সাত তিন আর এগারো, তিন এগারো তেত্রিশ আর সাত বা সাতাত্তর আর তিন, সাতাত্তর গুণ তিন, তিন সাথে একুশের এক হাতে থাকে দুই, তিন সাথে একুশ আর দুই তেইশ, তিন দুশো একত্রিশ। তাহলে উপরেও গুণ করবো তাই, নিচেও তাই গুণ করতে হবে আমাকে, দুশো একত্রিশ। নয় দিয়ে গুণ করলে উপরে কত হবে, নয় এককে নয়, তিন নং সাতাশের সাত, হাতে থাকবে দুই, নয় দুগুণ আঠারো আর দুই কুড়ি, দু হাজার উননব্বই divided by three zero zero three, এটা তাই হবে। তারপরে আবার টু বাই থ্রি আছে, টু বাই থ্রিকে করবো, এখানে নিচে থ্রি বাদ দিয়ে আর বাকিগুলোকে মাল্টিপল করব এর সাথে। তাহলে থ্রি বাদ দিলাম আর এদিকে পড়ে থাকলো কত, সাত রং একানব্বই ইন্টু ইলেভেন, eleven. এগারো একে এগারোর এক, হাতে থাকে এক, নয় নং নিরানব্বই আর একে একশো। তাহলে হাজার এক দিয়ে গুণ করতে হবে। নিচেও হাজার এক দিয়ে গুণ করব, উপরেও হাজার এক দিয়ে গুণ করব। উপরে গুণ করলে কত হবে? দু হাজার দুই, আর নিচে হবে থ্রি জিরো জিরো থ্রি, তিন হাজার তিন। আর একটা সংখ্যা আছে এইট বাই ইলেভেন, এটাকে আমি কি করে বের করব? সেম প্রসেসে ইলেভেন বাদ দিয়ে আর বাকি সংখ্যাকে গুণ করব। তাহলে সেভেন থ্রি সাত রং একানব্বই আর তিন, তিন একে তিন, তিন নং সাতাশ, তাহলে দুশো তিয়াত্তর। তাহলে নিচে দুশো তিয়াত্তর, আমার উপরেও দুশো তিয়াত্তর গুণ করতে হবে। তাহলে উপরে অ্যান্সার আসবে কত? এইট দিয়ে মাল্টিপল করবো, তিন আটটা চব্বিশের চার, হাতে থাকে দুই, সাতাশটা ছাপ্পান্ন আর দুই আটান্নর আট, হাতে থাকে পাঁচ, আট দুগুণ ষোলো আর পাঁচ একুশ। তিন আটটা চব্বিশের চার, হাতে দুই, সাতাশটা ছাপ্পান্ন দুই আটান্নর আট, হাতে থাকে পাঁচ, আট দুগুণ ষোলো আর পাঁচ একুশ, আর নিচে হবে তিন হাজার তিন। এইবার দেখো নিচে ডিনোমিনেটর সবার সেম চলে এসেছে, এবার উপরের নাম্বারগুলো দেখে কে ছোটো কে বড় বসাবো। তাহলে প্রথম নাম্বার এইটি, অ্যান্সার কিন্তু বসাবো টু বাই থ্রি। তাহলে টু বাই থ্রি প্রথম কার আছে? এরও আছে, সিরও আছে, এরও আছে। তারপরে লাস্টেরটা দেখি সব থেকে বড় নাম্বার, সব থেকে বড় নাম্বার এখানে একুশশো চুরাশি, এই যে একুশশো চুরাশি, তাহলে এখানে eight by eleven, eight by eleven কার আছে? প্রথমটার নেই, দেখো নিচেরটার আছে, সবকটা মেলানোর দরকার নেই। তাহলে প্রথম পেছনেরটা সামনেরটা মেলালেই হচ্ছে। তাহলে হিসাব করে যদি আমি এই সামনেরটার ক্যালকুলেশন করি অথবা আর পেছনের ক্যালকুলেশনটা করি, তাহলে অনেক সময় অটোমেটিকলি অ্যান্সার চলে আসবে, সব আমার করার দরকার নেই। এটা একটা সময় বাঁচানোর উপায় হতে পারে। Thank you.